আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই দেখি যে টিপটিপ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি অবশ্য কালকে থেকেই শুরু হয়েছে, কালকে অনেক পরিমাণ বৃষ্টি হয়েছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি টিপটিপ বৃষ্টি পড়ছে। আর এতদিন যে পরিমাণ তাপমাত্রা ছিল, তাপমাত্রা এত বেশি ছিল, ব্যালকনির গাছে আমি রাতে পানি দিয়ে রেখেছি, আবার সকালে পানি দিয়েছি, তারপরও গাছগুলো একদম দুমড়ে মুচড়ে গেছে, নেতিয়ে গেছিলো। তো তাতেই বোঝা যায় যে তাপমাত্রা কতটা বেশি ছিল। তো এত তাপমাত্রার পরে হঠাৎ বৃষ্টি, যেটা অনেক বেশি ভালো লাগতেছিল। আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল। আপনাদের ভাইয়া জিজ্ঞেস করতেছিল যে রুটি কি বানিয়ে ফেলেছো? আমি বলছি না, রুটি বানাইনি। তো বলল যে এই আবহাওয়াতে একটু খিচুড়ি খেতে ভালো লাগতো। তো যেই কথা সেই কাজ, আমিও খিচুড়ি রান্না করতে চলে এসেছি। একজন আপু জানতে চেয়েছিলেন আমার এই জালিটা আমি কোথা থেকে কিনেছি। এই জালিটা আমি আরএফএলের বেস্ট বাই থেকে কিনেছিলাম, অনেক আগে কিনেছিলাম। আমি কিনিনি, আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছিল। খিচুড়ি বসাতে গিয়ে মনে পড়েছে যে বাসায় তো ঘি নাই, ঘি শেষ হয়ে গিয়েছে। তো ঘিয়ের পরিবর্তে এখানে আমি যেটা দিয়েছি, আমি এক চামচ বিরিয়ানির মশলা দিয়েছি। বিরিয়ানির মশলা দেওয়াতে এই খিচুড়িটা এত বেশি টেস্ট হয়েছিল, বিশ্বাস করবেন না। আমি ডায়েটে ছিলাম, নয়তো আমি আজকে পেট ভরে খিচুড়ি খেতাম। তো খিচুড়িটা আমি মারিয়ামের খিচুড়ির মতোই মেখে জুখে বসিয়েছি। মেখে বসালে সেই খিচুড়িটা একটু বেশি টেস্টি হয়। হয়তো এখন প্রশ্ন করতে পারেন যে আপনি তো খিচুড়ি খান নাই, তাহলে বুঝলেন কেমনে টেস্ট হয়েছে। মারিয়ামকে সকালে তো খিচুড়ি খাইয়েছি, তারপর দুপুরে যখন ওকে খিচুড়ি খাওয়াতে গিয়েছি, মানে অনেকখানি খিচুড়ি থেকে গিয়েছিল। আমি যেহেতু খাই না, দুইজনে খেয়েছে, এত পরিমাণ খিচুড়ি দুইজনে খেতে পারেনি। তো দুপুরে ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি খাবা, খিচুড়ি নাকি ভাত? তো ও বলল যে আমি খিচুড়ি খাবো। খিচুড়ি শিং মাছ দিয়ে নিয়ে এসেছিলাম। তো তখন আমি এক লোকমা মুখে দিয়েছিলাম, এতেই বুঝে গিয়েছি যে খিচুড়িটা আসলে অনেক বেশি টেস্ট হয়েছিল। যারা ভিডিও দেখতে শুরু করেছেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খিচুড়ি রান্না শেষ, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে গরম গরম খিচুড়ি অন্যরকমের একটা ভালো লাগা।
আমি নিজে না খাই, পরিবারের সদস্যদের জন্য যে রান্না করছি তাতেই আমি অনেক আর কি তৃপ্তি পাই। ওদের জন্য ভালো কিছু রান্না করলে তখন আমার বেশ ভীষণ ভালো লাগে, সেটা আমি খাই বা না খাই। আর বিশেষ করে যখন খাবারগুলো সবাই আগ্রহ করে খায় বা টেস্ট হয় বুঝতে পেরে পারি, তখন ভালো লাগে। তবে আমার হাজব্যান্ড কখনো প্রশংসা করে না, খাবার খেয়ে বলবে যে এই খাবারটা অনেক মজা হয়েছিল, সেটা কখনো বলবে না। একদিন যদি খাবার অনেক বেশি মজা হয়, পরের দিন একটু কম মজা হলে বলে সেদিনকার মতো হয়নি। মানে সেদিন যে মজা হয়েছিল তুই ওইটা বল যে আজকের খাবারটা অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে, আমাকে একটু স্পেশাল ফিল করাও, সেটা না, তা বলবে না, প্রশংসা করবে না। মানে প্রশংসা হচ্ছে তাদের কাছে টাকার চেয়েও দামি। টাকা দিতে রাজি কিন্তু প্রশংসা করতে রাজি না। প্রশংসা করলে কি হয়, মাঝে মধ্যে বলি যে একটু বললে কি হয়, তাতে তো ভালো লাগে। মানে আমার রান্না খাবার খেয়ে যদি কেউ আমাকে একটু প্রশংসা করে তখন কিন্তু অন্য রকমের একটু ভালো লাগে, কিন্তু সেটা তাদের দিয়ে আর সম্ভব না। তো যাই হোক, একজন আপু বলেছিলেন যে বাচ্চাদেরকে নিজের হাতে কিভাবে খাওয়া শিখাবেন। আসলে নিজের হাতে বাচ্চাদের হুট করে শেখানো সম্ভব না, এটা একদম ছোটোবেলা থেকেই ট্রাই করা উচিত। তো মারিয়াম যে পুরো খাবারটা নিজে ফিনিশ করে তা কিন্তু নয়, ক্যামেরার সামনে দেখা যাচ্ছে কিছুক্ষণ সময় খায় বা আর কি শুরুর দিকে কিছুক্ষণ খায়, তারপর আমি ওকে পুরোটা খাইয়ে দিই। তবে বাচ্চারা নিজ হাতে খেলে কিন্তু ওরা বেশি তৃপ্তি পায় আর ওই খাবারটা ওদের বেশি কাজে লাগে। তো এখানে সকাল সকাল আমার একটা পার্সেল এসেছে। পার্সেলটা অবশ্য কালকেই এসেছিল, কিন্তু ডেলিভারি ম্যানটা একটু বেশি চালাক ছিল আর কি। উনি মনে করেছে যে এত বড় একটা পার্সেল, পার্সেলটা না নিতে পারলেই তার লাভ, মানে ভারী পার্সেলটা তার বহন করাটা একটু কষ্টকর, সেজন্য সে আমাকে বিভিন্নভাবে আর কি বোঝার চেষ্টা করছে পার্সেলটা আমি নেব কিনা। আমি বলছি হ্যাঁ, পার্সেল তো আমি নেওয়ার জন্যই অর্ডার করেছি, কেন নেব না। তো লাস্টে আজকে পার্সেল নিয়ে এসেছে, যেই পার্সেলটা আমাকে কালকে ডেলিভারি দেওয়ার কথা। তো কুরিয়ারের লোকজন এখন অনেক বেশি চালাক হয়ে গিয়েছে। তো দেখেন আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড, সে এখন আমার পার্সেল সবসময় ওপেন করার জন্য দাঁড়িয়ে থাকে। আগে তো সবগুলো আমার বের করতে হতো, এখন বলে আম্মু আমাকে দাও আমি একটু দেখি। তো পার্সেলটা খোলার পরেই যখন ক্যাপসিকাম আর ফুলগুলো দেখেছিল মারিয়াম, তখন বেশি খুশি হয়ে গিয়েছে। বলে কি আম্মু এগুলো তো তুমি অর্ডার দাওনি, মানে সে আমার মেসেঞ্জারে দেখেছে আমি কি কি অর্ডার করেছি। তো ওই দুইটা যে আমি অর্ডার করিনি সেটা ও দেখে বুঝতে পারছে। মানে ওই দুইটা আপু আমাকে সারপ্রাইজ গিফট দিয়েছে। আমি আমি নিজেও অনেক সারপ্রাইজড হয়েছি, বেশ খুশিও হয়েছি।
তো মারিয়াম খুব আগ্রহ নিয়ে খুলতেছিল এখানে তার কি কি কাজের আছে। যখন এগুলো বের করতেছিল তখন যেটা যেটা ওর পছন্দ হয় সেটা সেটা ও হাতে রেখে দেয়, বলে আম্মু এগুলো তো বাচ্চাদের, এগুলো তো বাচ্চাদের, মানে যেই স্প্যাচুলাগুলো ওগুলো মনে করছে যে বাচ্চাদের, বলে এগুলো তো বাচ্চাদের খেলনা, আর এ বড়টা এগুলো তোমাদের, তোমার। তো পার্সেলটা অনেক বড় ছিল। এইখানে আসলে আমাদের তিনজনের প্রোডাক্ট ছিল, আমার পাশে পাশের বৌদির ছিল, আর আরেকজন বৌদির ছিল, আর আমার, মানে ওদের শুধু দুইটা মিনি কুকার ছিল। মিনি কুকার তো আছে আমার, আর ওদের দুইটা আমি বের করে দিয়েছি। আর এই যে স্ট্রগুলো, এগুলো হচ্ছে একটা আমাদের, একটা বৌদিদের, একটা আর কি মারিয়ামের ফ্রেন্ড স্নিগ্ধর, একটা মারিয়ামের। এখানে ছয়টা ছয়টা করে আছে। দেখা যাচ্ছে অনেক সময় জুস খাওয়ার সময় ও স্ট্র চায়, তখন পাইপেরটা ব্যবহার করি। প্লাস্টিক তো বাচ্চাদের জন্য আসলে একটু হেলদি না, স্বাস্থ্যকর না, তাই ভাবলাম যে এই স্টিলেরগুলো যেহেতু পেয়েছি, দেখতেও ভালো লাগে, নিয়ে আসি। ছয়টা স্ট্র ছিল আর সাথে একটা ব্রাশ ছিল পরিষ্কার করার জন্য। আর আমার একটা ফ্রাই প্যানের দরকার ছিল। নর্মাল যে ফ্রাই প্যানগুলো, ওগুলো আমি আর কখনো ব্যবহার করব না, তো মার্বেল কোটিংয়ের ছিল দেখে আমি ওইটা অর্ডার করেছিলাম। তো অর্ডার করার পর দেখি যে ওটা আসলে বিশাল সাইজ, মানে ছাব্বিশ সিএম। আমার মোটামুটি বাইশ বা আঠারো তাতেই হয়ে যায়, কিন্তু ওইটা অনেক বড়। তো আপনাদের ভাইয়া দেখে খুশি হয়েছে যে বড়টা বেশি কাজে লাগবে। এইখানে একটা আপু কমেন্ট করেছিলেন, সে অনেক দিন ধরে আমার ভিডিও দেখেন এবং তার মেয়ে মারিয়ামের চেয়ে একটু বড়, সেও আমার ভিডিও দেখে। আমার ছোট্ট কিউট একটা ভিউয়ার্স, তো জান্নাতুল ফেরদাউস, তোমাকে অনেক অনেক ভালোবাসা আন্টির পক্ষ থেকে। আন্টির অনেক অনেক ভালোবাসা নিবা, তুমি আম্মুর কথা শুনবা, বড় হয়ে অনেক ভালো একজন মানুষ হবা। মারিয়ামের সাথে জান্নাতুল ফেরদাউসের কথা বলছিলাম আর কি, ওর গল্প বলছিলাম। তো ও আমাকে বলতেছিল পাশে বসে, আম্মু ওকে তো আমি দেখি না। বলি আম্মু এখানে তো দেখা যায় না, তাহলে তো তোমাকে আমি দেখাতাম। তা আজকে আমি মূলা দিয়ে শিং মাছ রান্না করেছি সরিষার তেল দিয়ে। আজকে কেন যেন একটু ঝাল ঝাল মূলার ঝোল খেতে মন চেয়েছিল। মূলাটা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট একটা সবজি, অনেকেই অপছন্দ করেন কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো শিং মাছ দিয়ে মূলা রান্না করেছি সরিষার তেল দিয়ে। আর হচ্ছে শিং মাছ আলু দিয়ে ভুনা করব বাকিদের জন্য, এটাও বাকিরা খাবে তবে আমিও খাবো, সেজন্য সরিষার তেল দিয়ে রান্না করেছি। আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না সরিষার তেল দিয়ে রান্না কোনো খাবার। আজকে এসে বলে যে আজকে সবজি এমন লাগতেছে কেন, তো তখন আমি একটু একটু হাসতেছিলাম, তো বলছি যে সরিষার তেল দিয়ে রান্না করেছি, তো বলে যে এই কারণেই এরকমের হয়েছে। আপনাদের কাছে মারিয়ামের অভিযোগ, তো মারিয়ামের কী অভিযোগ শুনুন।
আম্মা,
বলো।
তুমি আমাকে ভয়েস দিতে দাও, আন্টিদের বলে দিব।
আন্টিদের বলে দিবা? আন্টিরা আমাকে কি বলবে?
পচা বলবে, পচা।
পচা বলবে? আচ্ছা তাহলে তুমি এখন থেকে ভয়েস দিও, আমি আর দেব না।